মোহতারাম, মৃত ব্যক্তি আমাদের এখানে দাফন করার সময় বারবার কবরের ভিতরে লাশটাকে কেবলামুখী করা হচ্ছিল, মুখটাকে ঘোরানো হচ্ছিল, কিন্তু মুখটা আবার ডান দিকে হয়ে যাচ্ছিল, মানে উনি বোঝাতে যাচ্ছেন কেবলার বিপক্ষে চলে যাচ্ছিল। এই ব্যক্তির ব্যাপারে কি বলবেন? এটা কি ভালো মৃত্যুর লক্ষণ নাকি খারাপ মৃত্যুর লক্ষণ? মানে বারবার যখন এই ধরনের বিষয়গুলো আসে, আসলে আমাদের সমাজে কিন্তু অনেক কালচার আছে, দেখবেন কেউ কেউ আর লাশের এই যে কপালটা আছে না, কপালের এখানে দেখবেন সুরমা দিয়ে লেখে আল্লাহ, অনেক এলাকায় পাবেন।
কালচার আছে দেখবেন, লাশের কপালটা আছে না, কপালের দিয়ে লেখে আল্লাহ, অনেক এলাকায় পাবেন।
আবার কারো কারো দেখবেন যে এই যে লাশটাকে যে খাটিয়ার ওপরে রাখা হয়, ওই খাটিয়ার ওপরে কালেমা খচিত একটা কাপড় দেওয়া হয়।
আবার কারো কারো দেখবেন রাখা হয়, খাটের উপরে কালি খচিত কাপড় দেওয়া হয়।
আবার কারো কারো দেখবেন লাশের যেই ইয়াটা, আরে কাফনটা বাজার থেকে সাদা কাপড় না করে কিনে উমরা করেছিল, ওই এহরামের কাপড় জমা আছে, এই এহরামের কাপড়টা দিয়ে দেয়।
আবার কারো কারো দেখবেন লাশের যে ইয়াটা, এহরামের কাপড়টা দিয়ে দেয়।
অনেকে কিন্তু এই কাজ করে।
অনেকে কিন্তু এই কাজ করে।
আবার কিছু কিছু লোক পাবেন যারা কর্পূর দেওয়া হয় কেন?
আবার কিছু কিছু লোক পাবেন যারা
লাশের গন্ধ যেন না ছুটে, কারণ মলমূত্র কিন্তু ত্যাগ হয়, নাপাকে বের হয়।
লাশের গন্ধ যেন ত্যাগ হয়, নাপাকে বের হয়,
মূলত লাশটার উপরে কর্পূরগুলো দেয় যাতে করে গন্ধ না আসে, এটা যায় যাচ্ছে সুগন্ধির জন্য।
এটা যায় যাচ্ছে সুগন্ধির জন্য।
কিন্তু এই যে আপনার
এই যে আপনার
আগরবাতি, তারপরে গোলাপ জল ছিটাইতে ছিটাইতে একেবারে আপনার ধোয়া ফেলায় কাফনের কাপড়, উচিত না।
আগরবাতি, তারপরে গোলাপ জল একেবারে ধোয়া ফেলে, কাফনের কাপড় উচিত না।
ম্যান্ডেটরি না যে আপনাকে উমরার এহরামের বা হজ্জের এহরামের কাপড় দিয়ে আপনি যদি লাশটাকে দাফন করেন এবং কবরে রাখেন তাহলে যে তার কবর আযাব মাফ হয়ে যাবে, বিষয়টা এরকম না।
করেন এবং কবরে বিষয়টা এরকম না।
লাশটাকে রাখার পরে অনেকে ছাত্রদেরকে নিয়ে এসে মাদ্রাসার গোল করে কোরআন শরীফ পড়ান। কেন?
কেন
মরা মানুষের জন্য কোরআন কিন্তু নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছে জেতা মানুষের জন্য, জীবিত মানুষের জন্য।
হয় নাই, মানুষের জন্য, মানুষের জন্য।
যে মানুষটার জন্য আপনি ছাত্র নিয়ে এসে কোরআন শরীফ পড়াচ্ছেন, এ মানুষটা নিজে নামাজ পড়ছে ফজরের নামাজ?
পড়াচ্ছেন, নামাজ পড়ছে, ফজরের নামাজ
আপনি ভেটকায় থাকবেন যে না পড়ে নাই।
না পড়ে নাই,
জীবনে কোরআন ধরছে? অনেক মরা মানুষ আছে বাংলাদেশে, দুঃখ নিয়েন না, কষ্ট নিয়েন না, লজ্জা লাগে আমাদেরকে মুসলমান হিসেবে পরিচয় দিতে।
না, কষ্ট নিয়ে লজ্জা লাগে আমাদেরকে মুসলমান হিসেবে পরিচয় দিতে।
10 বছর, 12 বছর, 15 বছর হয়ে গেছে কোরআন শরীফটা ধরেও দেখে নাই। কয় কি পড়তে পারি না, ধরবো কেন?
ধরেও দেখে নাই, পারি না, ধরবো কেন?
আচ্ছা পড়তে পারেন না, আপনি পাতাটা উল্টে দেখেন, তো আমি তো নাপাক।
উল্টে দেখেন না পাক,
কোরআন শরীফ ধরতে ভয় পায়, আসলে অন্তরে সিল মেরে দিয়েছে আল্লাহ তাআলা এই সমস্ত লোকের।
সমস্ত লোকের
কোরআন পড়তে পারেন না আপনি, ভাই খুলে খুলে একটু দেখেন না। তো সারা জীবন আপনি কোরআনের ধারে কাছে গেলেন না, কোরআন পড়লেন না, কোরআন ছুঁইলেন না, কোরআন তাফসির করলেন না, কোরআনের আলোচনা করলেন না।
দেখেন না, সারা জীবন ধারে কাছে গেলেন কোরআন পড়লেন না, কোরআন শুনলেন না, কোরআন তাফসীর করলেন না, আপনি এখন কি করলেন?
আপনি এখন কি করলেন? আপনি মরার পরে বাচ্চা ভাড়া করে নিয়ে এসে এখানে কোরআন শরীফের খতম দিলেন আর ফরফরে একেবারে জান্নাতে চলে গেলেন।
ভাড়া করে নিয়ে এসে জান্নাতে চলে গেলেন।
আল্লাহর জান্নাত ভাই এত সোজা না।
আল্লাহ জান্নাত ভাই এত সোজা না।
সুতরাং জীবিত অবস্থায় যারা কোরআনের টাচে ছিল, মরার পরে কোরআন তাদের জন্য সুপারিশ করবে।
যারা কোরআনের কাছে ছিল, মরার পরে কোরআন সুপারিশ করবে।
মুনকার নাকির যখন আসবে, আযাবের ফেরেশতা যখন কবরের মধ্যে ঢুকবে, কোরআন তাকে সাপোর্ট দেবে যে না, এ আমার বন্ধু, আমি তার জন্য সাফায়াত করবো কিয়ামতের ময়দানে, আমি আল্লাহর সাথে বোঝাপড়া করবো, তুমি এখানে ঢুকতে পারবে না।
কবরের মধ্যে ঢুকবে, যে না, এ আমার বন্ধু, আমি আল্লাহর সাথে বোঝাপড়া করবো, কোরআন প্রোটেকশন দেবে।
কোরআন প্রোটেকশন দেবে। কত বড় কথা, এটা সহিহ হাদিস, হাদিসের মধ্যে আছে।
কত বড় কথা, হাদিসের মধ্যে আছে।
তাহলে আমরা কি করি?
তাহলে আমরা কি করি?
লাশ দাফনের পরে কেবলামুখী করা লাশটাকে, এটা ভালো কেবলামুখী করা, কিন্তু কেবলামুখী না করলে সেই লাশটা একেবারে বিচ্যুতি ঘটবে বা আযাবের মুখোমুখি হবে, এরকম কোনো বিষয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে নেই।
লাশটাকে এটা ভালো কেবলামুখী করা, কেবলামুখী না করলে সেই লাশটা একেবারে বিচ্যুতি ঘটবে বা আযাবের মুখোমুখি হবে, এরকম কোনো বিষয় হাদিসের মধ্যে নেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাবা জীবিত এবং মৃত অবস্থায় মুসলমানদের কিবলা। আমাদের দেশে অজ্ঞতাবশত অনেকে মৃত ব্যক্তিকে কবরে চিৎ করে শোয়ানোর পর চেহারা কিবলামুখী করে দেওয়া যথেষ্ট মনে করেন। এটা ঠিক নয়, বরং মৃতকে পরিপূর্ণ কিবলামুখী করে শোয়াতে হবে। বুঝেন নাই? বুঝাই দিই। আমি যখন এখানে শুইলাম, শোয়ার পরে বডিলি আমি যদি কার্ভ হই কেবলার দিকে, তাহলে আমার পুরো বডিটা কেবলার দিকে আসবে। কিন্তু আপনি যদি শুধু ঘাড় কার্ভ করে দেন, এটা কিন্তু সুন্নাহসম্মত না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধরেন এটা একটা লাশ, এই আঙ্গুলটা একটা লাশ, আমরা কি করি, এটা থুয়ে মাথাটাকে একটু ঘোরায় দিই, এভাবে মাথাটাকে ঘোরায় দিই, এভাবে মাথাটাকে ঘোরায়। মাথাটাকে শুধু ঘোরাবেন না, বডিলি আপনি ঘোরানোর চেষ্টা করবেন। আপনি বলবেন হুজুর এটা আবার কেমনে সম্ভব, কবর তো প্লেন। এই জন্যই আমরা বলি যে কবরটাকে একটু ঢালু করেন, ঢালু, যাতে করে লাশটা কেবলামুখী হয়ে থাকে। বোঝাতে পেরেছি মনে হয় নিশ্চয়ই। তাহলে এভাবে কিন্তু আপনার কেবলামুখী করে আপনাকে শোয়াতে হবে, সুন্নাত অনুসরণ করে কেবলামুখী করে শোয়ানো তাকে যারা কবর দেবে তাদের দায়িত্ব। এখন কেবলা থেকে মুখটা ফিরে যাচ্ছে, এই জন্য সে তার বদ আমল বা গুনাহের কারণে এমনটা হচ্ছে, এটা সন্দেহ করা যাবে না। মৃত ব্যক্তিকে কবরে শোয়ানোর পর উপস্থিত ব্যক্তিদের জন্য মৃত ব্যক্তির মাথার দিক থেকে উভয় হাত দিয়ে তিনবার মাটি দেওয়া মুস্তাহাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জানাজার নামাজ আদায় করেন, এরপর মৃতের কবরের কাছে আসেন এবং তার মাথার দিকে তিনবার মাটি দেন। মৃত ব্যক্তিকে দাফন করার তার কবরের পাশে কিছুক্ষণ অবস্থান করে তার জন্য রহমত এবং মাগফিরাতের দোয়া করেন। আমরা এই কাজগুলোই করব। আর আগে যে বিষয়গুলো বললাম, কর্পূর দেওয়া, কাফনটাকে এহরামের কাপড়ে নিয়ে আসা, অথবা কপালে আপনার এই যে আল্লাহ লেখা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা, কালেমা লেখা, এগুলো আসলে জরুরি না বা সুন্নাহসম্মত আমল না। তারপরে কবরকে পাকা করা, চুনকাম করা, আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।